কলেজে ভর্তি হওয়ার আগে কিছু কনফিউশন থাকে, যেমন কোন কলেজে পড়ব, কিভাবে প্রেফারেন্স লিস্ট তৈরি করব, অনার্স পড়ব নাকি পাস কোর্স পড়ব, কোন সাবজেক্টটা নিলে ভবিষ্যতে চাকরি বা পড়াশোনায় সুবিধা হবে। আজকে আমি এই ভিডিওতে সবগুলো প্রশ্নের উত্তর দেব। তোমার কাজ হবে শুধু ধৈর্য ধরে সেটা দেখার। এখন কলেজে ভর্তি হওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি সেন্ট্রালাইজড পোর্টাল করেছে, যেখানে তুমি ষোলোটা ইউনিভার্সিটি ও তাদের অ্যাফিলিয়েটেড কলেজে পড়তে পারবে। এখানে তুমি বিভিন্নভাবে সার্চ করতে পারবে, যেমন এখানে বলে দেওয়া আছে তুমি district, programme, subject, college, university যে কোনো একটা ধরে সার্চ করতে পারবে। শুধু তাই নয়, সেই কলেজে ভর্তি হওয়ার জন্য এলিজিবিলিটি, ফি স্ট্রাকচার সমস্ত কিছু দেখে নিতে পারবে। তারপরে কলেজ ওয়েবসাইট অপশনে ক্লিক করলে দেখতে পাবে ওপরের দিকে কলেজের অ্যাড্রেস ও নিচের দিকে কলেজের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। মানে সমস্ত তথ্য একসাথে এক জায়গায় পেয়ে যাবে। সত্যি এই ধরনের ওয়েবসাইট কেন যে আমার সময় তৈরি হলো না, কি আর বলবো। যাই হোক, যেটা নিয়ে অনেকের কনফিউশন থাকে সেটা হলো কিভাবে কলেজ নির্বাচন করব, কিভাবে প্রেফারেন্স লিস্ট তৈরি করব। প্রেফারেন্স লিস্ট তৈরি করার আগে তোমাকে আগে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে তুমি কোন কোন বিষয় নিয়ে পড়তে চাও। তারপর সেই বিষয়গুলো অনুসারে সার্চ করলেই যেসব কলেজে সেই বিষয় নিয়ে পড়ানো হয় সেটার পুরো লিস্ট তোমার কাছে চলে আসবে। এবার কথা হলো প্রেফারেন্স লিস্ট অনুযায়ী তোমার চান্স হবে কি না সেটা তুমি বুঝবে কি করে? তুমি যেই কলেজে যেই বিষয় নিয়ে ভর্তি হতে চাইছো সেখানে কতগুলো সিট আছে আর সেখানে টোটাল কতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেটা দেখে একটা ধারণা করতে পারো। এছাড়া যেটা সবচেয়ে ইজি মেথড সেটা হচ্ছে তুমি প্রেফারেন্স লিস্টে তোমার কলেজগুলো অ্যাড করলে, অ্যাড করার পর একটা মেরিট ইন্ডেক্স দেখতে পাবে তোমার প্রেফারেন্স লিস্টে, যার মেরিট ইন্ডেক্স যত আগে হবে তত সিলেকশন হওয়ার চান্স বেশি হবে। এবার সাধারণত দেখা যায় যে কলেজগুলো ভালো নাম করা সেখানে কম্পিটিশন বেশি। এক্ষেত্রে বলবো তোমার যদি রেজাল্ট ভালো থাকে তাহলে সিলেকশন হওয়ার চান্সও বেশি থাকবে। যদি কারোর রেজাল্ট কোনো কারণে সেরকম ভালো না হয়ে থাকে তাহলে যেসব কলেজে কম কম্পিটিশন আছে সেসব কলেজগুলোকে প্রেফার করে অ্যাপ্লাই করতে পারো, সেখানে তুমি Honours Course পেয়ে যাবে। এবার বলি কোর্সের কথা। কলেজে সাধারণত দু রকম কোর্স পড়ানো হয়। Honours Course এটা চার বছরের কোর্স, আর পাস কোর্স এখন সেটা Multidisciplinary কোর্স নামে পরিচিত, এটা তিন বছরের কোর্স। অনার্স কোর্সে পড়া মানে তুমি একটা বিষয়কে মেন বা মেজর সাবজেক্ট হিসেবে পড়বে, যেমন Bengali honours, sociology honours, physics honours, আর তার সাথে দুটো মাইনর সাবজেক্ট নিতে হবে। আর পাস কোর্সে বা Multidisciplinary কোর্সে তিনটে বিষয় সমানভাবে পড়তে হবে, যেখানে কোনো মেন বা মেজর সাবজেক্ট পড়তে হবে না, সব মাইনর সাবজেক্ট হিসেবে পড়তে হবে। এখানেই অনেকের একটা কনফিউশন থাকে যে অনার্স করা ভালো নাকি পাস, কোন কোর্সে পড়লে ভবিষ্যতে চাকরি বা পড়াশোনায় সুবিধা হবে। এটা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, কিন্তু প্রধান যেই বিষয়টার উপর নির্ভর করে সেটা হলো ভবিষ্যতে তোমার কি প্ল্যান আছে।
ভবিষ্যতে যদি কোনো একটা বিষয়ের ওপর আরও বেশি পড়াশোনা করতে চাও, রিসার্চ করতে চাও, তাহলে অনার্স নেওয়াই বেস্ট অপশন। এছাড়া যদি তোমার চাকরির ক্ষেত্রে কোনো সাবজেক্ট ওরিয়েন্টেড চাকরির টার্গেট থাকে, সেক্ষেত্রে তুমি অনার্স কোর্সে পড়াশোনা করতে পারো। যেমন সাবজেক্ট ওরিয়েন্টেড একটা চাকরি হচ্ছে কেমিস্টের চাকরি, সেক্ষেত্রে তোমাকে কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়তে হবে। অন্যদিকে যদি শুধু একটা গ্র্যাজুয়েশনের ডিগ্রি চাও, তাহলে পাস কোর্সে পড়াশোনা করতে পারো, যেখানে তোমার চাকরির ক্ষেত্রে কোনো সাবজেক্ট ওরিয়েন্টেড চাকরির টার্গেট থাকবে না। মানে ধরো তুমি ভেবেছো যে গ্রাফিক ডিজাইনার হবে, সেক্ষেত্রে তুমি পাস কোর্সে পড়তে পারো, তখন আর তোমার অনার্স নিয়ে পড়া বাধ্যবাধকতা থাকবে না। এবার আরেকটা বিষয়ের উপর নির্ভর করে, সেটা হচ্ছে তুমি কতটা নিজেকে সময় দিতে পারবে পড়াশোনা করার জন্য। অনার্সের জন্য চার বছর সময় দিতে হবে এবং অনার্সের পর আরও পড়াশোনা করার জন্য আরও সময় দিতে হবে, আর পাসের জন্য তিন বছর সময় দিতে হবে। পাস কোর্স পড়ার পর যদি অন্য কোনো টেকনিক্যাল কোর্স পড়ো, তাহলে সেটা করতেও কিছু সময় লাগে। এবার পড়াশোনার চাপ যদি বলো, তাহলে অনার্স কোর্সের ক্ষেত্রে বেশি থাকবে, আর পাস কোর্সের ক্ষেত্রে তুলনামূলক অনেকটাই অনার্স কোর্সের চেয়ে কম থাকে চাপ। প্রধানত এই বিষয়গুলোর উপর নির্ভর করে তুমি ঠিক করতে পারো তুমি কোন কোর্সে পড়তে চাও। এক্ষেত্রে আমি একটা কথা বলবো, কলেজে পড়াশোনা করার সময় কি কি ভুল করা উচিত না, যেই ভুলগুলো করলে জীবনে অনেকটা সময় নষ্ট হয়ে যেতে পারে, সেটা নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে, কিন্তু সেটা নিয়ে তখনই ভিডিও করব যখন এই ভিডিওটাতে লাইক কমেন্ট আসবে তখন, না হলে কবে করব ঠিক নেই। এছাড়া আরেকটা বিষয় আমার মনে হয় একটু মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে তোমার বাড়ি থেকে কলেজের দূরত্ব কতটা। অনেক সময় বেশি দূরে কলেজ হলে সেক্ষেত্রে যাতায়াতের খরচও বেড়ে যায় আর নিজের পরিশ্রমও বেড়ে যায়। তাই তুলনামূলক কাছাকাছি কলেজ হলে তোমার অ্যাটেন্ডেন্স মেনটেন করতে সুবিধা হবে। কিন্তু তোমার যদি প্রায়োরিটি অন্য কিছু হয়, যেমন ভালো কলেজে পড়াশোনা করব, সেক্ষেত্রে যদি তোমার বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হয় তাহলে তুমি সেটা করবে। আমি অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম, এছাড়াও আরও অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করা যায়, কারণ কলেজে ভর্তি হওয়া মানে শুধু কলেজে ভর্তি হলাম সেটা না, একটা নতুন জীবন শুরু হওয়া, কলেজ লাইফ শুরু হওয়া। তাই আগেই তথ্য জেনে নিয়ে নিজের ইচ্ছা লক্ষ্য বুঝে নিতে পারো, কারণ এখন ডিজিটালের যুগ, এখন যে কোনো তথ্য পাওয়া অনেক সহজ। তোমার যদি এই ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে আরও একজন বন্ধুর সাথে শেয়ার করো, আর যদি কোনো টপিকের ওপর ডিটেল ভিডিও চাও তাহলে সেটা কমেন্ট করে বলো। এছাড়া আমি এই ভিডিওতে যা আলোচনা করলাম সেগুলো নিয়ে যদি আরও বেশি করে জানতে চাও তাহলে কমেন্ট করে বলতে পারো। ভিডিও বড় হয়ে যাবে বলে আমি সব সংক্ষেপে বলেছি। সবশেষে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এরকম আরও শিক্ষামূলক বিষয় নিয়ে আমি ভিডিও করব।